টাকা দিলেন আমার ভাই, অনেকগুলো টাকা আমাকে এবং আমার হ্যান্ডস পার্টিকে পুরস্কৃত করেছেন। হালকা হালকা বিচ্ছেদের দিকে যাই, 12টার উপরে তো বাজে, আমরা তো 1 ঘন্টার উপরে সময় আমাদের নষ্ট হয়ে গেছে। এটা দয়ালের দরবারে আসছি, উনার থেকে যখন অনুমতি পাইছি তখনই দাঁড়াইছি। তোমার কাম হইলে বাজান সারা রাত খালি গান শোনা আমার লগে বইয়া, আর কোনো কথা নাই। পাগল বানাইলে রে বন্ধু, পাগল বানাইলে আমার, পাগল বানাইলে আমায়, দিওয়ানা বানাইলে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। হায় রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। আগে মোরে দিয়া আশা, লাগাইলি প্রেম নিশারে, আরে ও বন্ধুরে হায় রে, খালেক সারে আগে মোরে দিয়া আশা, লাগাইলি প্রেম নিশারে, আরে ও বন্ধুরে হায় রে, এখন আমার এই দুর্দশা, এখন আমার এই দুর্দশা, এখন আমার এ দুর্দশা, লোকে করে সন্দে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। হায় রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে।
যখন মারো বাঁশিতে টান, আমি ছেড়ে দিয়া মান কুল মানি রে, আরে ও বন্ধু রে, খালেক সারে যখন মারো বাঁশিতে টান। আমার দিকে তাকান, হয় এদিকে আনেন না, শিল্পী মানুষ তো একটু, হ্যাঁ আমার দিকে তাকায় জোরে করলে হয়। আগে মরে যখন মারো বাঁশিতে টান, আমি ছেড়ে দিয়া মান কুল মানি রে, আরে ও বন্ধু রে, হায় রে বাহিরেতে জ্বালাও তুমি, বাহিরেতে জ্বালাও তুমি, বাহিরেতে জ্বালাও তুমি, ঘরে জ্বালায় নন্দে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে, হায়রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। বাগানে ফুল কাছে কলি, নাই বাগানে বনমালী রে, আরে ও বাচ্চু সারে, বাগানে ফুল গাছে কলি, নাই বাগানে বনমালী রে, আরে ও বন্ধু রে, হায় রে মকবুলে কয় আসবে ভ্রমর, মকবুলে কয় আসবে ভ্রমর, মকবুলে কয় আসবে ভ্রমর, সেই ফুলের গন্ধে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে, হায় রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ। যখন মারো বাঁশিতে ছেড়ে দিয়া মন কুল মান রে, আরে বন্ধু রে, যখন মারো বাঁশিতে ছেড়ে দিয়া মন কুল মানি রে, আরে ও বন্ধু রে, হায় রে বাহিরেতে জ্বালাও তুমি, বাহিরেতে জ্বালাও তুমি, বাহিরেতে জ্বালাও তুমি, ঘরে জ্বালায় নন্দে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে, হায় রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। পাগল বানাইলে আমার, পাগল বানাইলে আমায়, দিওয়ানা বানাইলে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে, হায় রে তোর লাগিয়া, তোর লাগিয়া প্রাণ পাখি কান্দে। বন্ধুরা, বিষয়টা হলো আমরা শিল্পী যারা, তাদের।